আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে রামাদান মোবারক। তো আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম স্বাগতম জানাচ্ছি আমি শিশির হোসেন। তো দেখেন, আপনাদের তো মানে অনেক দিন ধরে মাইনিংয়ের সকল আপডেট দিয়ে থাকছি। এখন ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটু মানে দেখাই দেবো যে আপনারা এই পুরা মাসে যারা যারা রোজা থাকেন, ইনশাল্লাহ সবাই রোজা থাকবেন এবং সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন। আমি এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া থাকবে। মানে যারা যারা এই ইফতার, সেহরি এবং নামাজের এবং মানে সব কিছুর সময়সূচিটা আপনারা জানতে চান, এর জন্য আমি ভিডিওটি তৈরি করলাম যে আমার সকল মাইনার বন্ধুরা এবং এর বাইরেও যত মানে সকল মেম্বাররা যেন সকল আপডেটগুলো পেতে থাকে, ঠিক আছে? তো আপনারা কখন কোন সময় সেহরি এবং ইফতার করবেন এর সকল আপডেট এবং সকল সময়সূচি আপনারা আমার এই ভিডিওটা দেখলে আপনার জেলা এবং অন্যান্য সকল জেলার সম্পর্কে আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে মাইনিং সম্পর্কেও ভিডিও আপলোড করা হয়। যদি আপনারা মাইনিং সম্পর্কে কোনো ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমার আমার আজকের থেকে এই আমার এই ইউটিউব চ্যানেলে মাইনিং ছাড়াও অন্যান্য সকল ভিডিও আপলোড করা হবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনাদের সিম্পলি প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি এখানে সার্চ করবেন M U S L I M Muslim D A Y, এই মুসলিম ডে লিখে আপনি কি করবেন, এখানে সিম্পলি সার্চ করে দিবেন। এরপর দেখতে পাবেন এই অ্যাপ্লিকেশনটি আপনার সামনে চলে আসবে, রোজার সময় মানে নামাজ রোজার সময়, ঠিক আছে? এটা আপনারা কি করবেন, সিম্পলি এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। তো দেখেন আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। তো আমি ডাউনলোড করা পর্যন্ত একটু ভিডিওটি কাট করে দেই। তো দেখেন আমার ভিডিও, তো দেখেন আমার এই যে এই অ্যাপটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি কি করব, এই ওপেনের ওপর ক্লিক করে অ্যাপের মধ্যে প্রবেশ করব, ঠিক আছে? আমি এ টু জেড আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন, সব কিছু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এইখানে সর্বপ্রথম আপনি ঢুকলেই দেখতে পাবেন আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো এখানে আপনি দেখতে পারবেন যে আপনার দেশ নির্বাচন করুন। তো আমি বাংলাদেশের, আমার আগের থেকেই বাংলাদেশ সিলেক্ট করা আছে। আপনারা যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তাহলে আপনার এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন। যদি ভারত, যদি আপনারা মানে অন্যান্য কোনো কান্ট্রি থেকে হয়ে থাকেন ওইটা সিলেক্ট করে দেবেন। তো আমার বাংলাদেশ থেকে মানে আমার সিলেক্ট করা আছে। এবং এইখান থেকে দেখতে পাবেন দুইটি অপশন আছে, একটি হচ্ছে জেলা ভিত্তিক এবং আরেকটি হচ্ছে আপনার এখান থেকে কি জিপিএস লোকেশন ভিত্তিক, মানে আপনার মানে জিপিএস লোকেশন ভিত্তিক আপনারা বুঝতে পারেন যে মানে আপনি যে জেলাতে যাবেন সাথে সাথে সেইখানে এই সেই জেলাটি মানে সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি রাজ তো আমি সিরাজগঞ্জ জেলা, এর জন্য আমি এইখান থেকে সিরাজগঞ্জ দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখেন এখান থেকে কিন্তু আমি সিরাজগঞ্জটা দিয়ে দিচ্ছি। আর আমি যদি জিপিএস দেই, ঠিক আছে, যদি আমি এখান থেকে যদি ডি জিপিএস দেই তাহলে কিন্তু আমার মানে আমি যখন ঢাকাতে যাব তখন এইখানে কিন্তু সাথে সাথে এইখান থেকে ঢাকা উঠে যাবে, ঠিক আছে। এখানে আপনারা মানে আশা করি আপনারা বুঝতে পারেন। তো দেখেন আমি কিন্তু জেলাভিত্তিক দিছি। এরপরে দেখতে পাবেন তো নিচে আমি যদি দেখাই তাহলে দেখতে পাবেন এখানে সেভ নামে একটি অপশন আছে একদম নিচে, এবং দেখতে পাচ্ছেন যে ম্যাপের মধ্যে কিন্তু আমার সিরাজগঞ্জ অপশনটি উঠে গেছে, ঠিক আছে। তো দেখেন এইখানে আপনারা কি করবেন, সিম্পলি এই সেভ অপশনের ওপর ক্লিক করে দেবেন। তারপরে আপনারা এইখান থেকে দেখতে পাচ্ছেন দুইটি অপশন আছে, আপনি এইখান থেকে হানাফি এইটাই আপনি সিলেক্ট করে এইখান থেকে সেভ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিরাজগঞ্জে, তো এখানে দেখতে পাচ্ছেন যে ফজরের নামাজ মানে কয়টায়, জোহরের নামাজ কয়টায়, আসরের নামাজ কয়টায়, মাগরিব এবং ঈশা। তো দেখেন সালাতুদ দুহা, ঠিক আছে, ওয়াক্ত শেষ হতে বাকি, এই দেখেন আর মাত্র মানে এক ঘন্টা পনেরো মিনিট, ঠিক আছে। মানে এখানে আপনি সব কিছুই দেখতে পাবেন, ঠিক আছে। এবং এখান থেকে আর একটা জিনিস আপনি দেখতে পাবেন যে সালাতের নিষিদ্ধ সময়, মানে তারপর এখান থেকে নফল সালাত, এখান থেকে আপনি আছে হচ্ছে সেহেরি ও ইফতারের সময় নিয়ে জরুরি বার্তা, আপনি চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। তো আমি এখন মানে পড়বো না, ঠিক আছে। এখন আপনি মানে জানতে চাচ্ছেন যে আমি কিভাবে বুঝবো যে মানে কালকে কয়টায় আমার ইফতার এবং কালকে আমার কয়টায় মানে সেহেরির সময়, ঠিক আছে। এই দেখেন এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে ইফতারের বাকি আছে এখনও সাত ঘন্টা এবং আজকে সেহেরি শুরু হচ্ছে আপনার ছয়টা ছয়, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন যে নিচে একটি ক্যালেন্ডার নামে একটি অপশন আছে, এই ক্যালেন্ডারের ওপর যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে এইখান থেকে আপনি পুরো একটা মাসের মানে সেহেরি এবং ইফতারের সময়সূচি আপনি পেয়ে যাবেন। তো আজকে কয় তারিখ? আজকে হচ্ছে আপনার তিন তারিখ, ঠিক আছে। তো দেখেন ইনশাল্লাহ এই যে এই যে আজকে তিন তারিখে সকল কিছু এইখানে আছে, ঠিক আছে। তারপরে যে কালকের যে চার তারিখ, এই যে চার তারিখেও আপনি সকল কিছু এইখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে এখন দেখেন এইখান থেকে আজকে হচ্ছে তিন তারিখ, তো আজকে সেহেরির শেষ সময় ছিল হচ্ছে আপনার পাঁচটা পাঁচে এবং ইফতার আজকে শুরু হবে হচ্ছে ছয়টা ছয়ে। এবং দেখতে পাচ্ছেন যে এইখানে এই ফজরের নামাজ কয়টায়, জোহর, আসর, মাগরিব, ইশা, সূর্যোদয়, তারপর সূর্যাস্ত, দেখতে পাচ্ছেন এ টু জেড এখানে কিন্তু আছে। এবং সেকেন্ড সালাতের নিষিদ্ধ সময়, তার মানে এই এই সময় আপনাকে আজকে সালাত আদায় করা যাবে না। যদি আপনি সালাত আদায় করেন তাহলে আপনার সালাতটি মানে কবুল হবে না, ঠিক আছে। মানে কবুল হবে না বলতে আপনি এইখান থেকে মানে সালাদটি আদায় করতে পারবেন না এই টাইমে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন, তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আপনারা যা যা চান এখনই আপনারা এখান থেকে সব কিছু অ্যাপটি মানে ডাউনলোড করে আমার ভিডিও মোতাবেক কাজ করেন, ইনশাল্লাহ আপনিও পুরো রমজান মাসের একদম সকল আপডেট পেয়ে যাবেন, ইফতার এবং সেহরির সময়সূচি। এবং আমি আশা করব আপনারা সবাই এক মাস করে রোজা রাখবেন এবং ইনশাল্লাহ আল্লাহর বন্দেগি করবেন। সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এই পুরো মাসে ইসলামিক নিয়েও মানে ভিডিও আপলোড করব এবং মাইনিং নিয়েও টুকটাক কিছু ভিডিও আপলোড দেব এবং এর বাইরেও মোবাইল সম্পর্কে, মোবাইলের যত অ্যাপ আছে সব অ্যাপ সম্পর্কে যত আপডেট আছে আমরা দিব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এটুকু পর্যন্তই, দেখা হবে সামনের ভিডিওতে। যারা যারা রোজা আসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।